এই ভিডিওতে আমরা মাইক্রোপ্রসেসর এবং মাইক্রো কম্পিউটারের কাজ সম্পর্কে জানবো, এগুলো কিভাবে কাজ করে সেই সম্পর্কে আমরা দেখব এবং মাইক্রোপ্রসেসর এবং মাইক্রো কম্পিউটারের পার্থক্যগুলো আমরা দেখব। তো মাইক্রোপ্রসেসরের এগুলো, এটা হচ্ছে একটা মাইক্রোপ্রসেসর, আগেকার দিনে মাইক্রোপ্রসেসর এরকম ছিল। এটা ছিল আমাদের eight zero eight five microprocessor লেখা আছে এখানে দেখো। এবং এখানে অনেকগুলো পিন আছে, টোটাল চল্লিশটা পিন থাকে। এবং এই পিন ডায়াগ্রাম সম্পর্কে আমি ইতিমধ্যে আলোচনা করেছি, যাতে প্রবলেম এই পিন ডায়াগ্রাম বুঝতে সমস্যা হয় তারা সেই ভিডিওটি দেখতে পারো। তো এখানে এই পিন ডায়াগ্রাম আমরা দেখেছিলাম এবং মাইক্রোপ্রসেসর এরকম অ্যাকচুয়ালি দেখতে হতো আগে। পরবর্তীতে ডেভেলপ ভার্সন যেটা আসলো মাইক্রোপ্রসেসরের, সেগুলো হচ্ছে দেখতে এরকম হয়। এবং এখানে অনেকগুলো পিন থাকে, অনেক অনেক অনেকগুলো পিন থাকে এবং যেগুলো এরকম বোর্ডের মাঝখানে বসানো থাকে। ঠিক আছে, তাহলে এই মাইক্রোপ্রসেসর অ্যাকচুয়ালি কী কাজ করে সেটা এখন আমরা দেখব। তো এখানে এই যে এই পিসিবি বোর্ডের মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মাইক্রোপ্রসেসর। আচ্ছা, তো এই মাইক্রোপ্রসেসর এইভাবে থাকতে পারে। তো মাইক্রোপ্রসেসরের বেসিক কাজটা কি সেটা একটু দেখো, লক্ষ্য করো। মাইক্রোপ্রসেসরের বেসিক কাজ হচ্ছে সেখানে একটা ব্লক থাকতেই হবে, সেটা হচ্ছে এএলইউ ব্লক। এএলইউ ব্লকের ফুল ফর্ম কি? Arithmetic logic unit. Arithmetic logic unit মানে এই যে আমরা আগেকার দিনে কম্পিউটার বেসিক্যালি কী করতো, যোগ যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করতো। তো এই যে যোগ বিয়োগ করতে হবে সেটার জন্য একটা অ্যালগোরিদম বা একটা ব্লক দরকার, মানে ওই জায়গাটায় গিয়ে তারা যোগ বিয়োগ গুণ ভাগের জন্য সেটা ইউজ করবো আমরা। সেজন্য এই মাইক্রোপ্রসেসরের মাঝখানে একটা এএলইউ পয়েন্ট থাকে, অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট বলে একটা পয়েন্ট ব্লক থাকে, যেখানে যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি কাজ সে সম্পন্ন করে। ঠিক একইভাবে একটা কন্ট্রোল ইউনিট থাকতে হবে। কন্ট্রোল ইউনিট কী করবে, যে আমার কখন যোগ করতে হবে সে বলে দিবে যে এখন তুমি যোগ করো, তখন সে কন্ট্রোল সিগন্যাল দিবে যে হ্যাঁ এখন যোগ করার সময় হয়ে গেছে, যোগ করো। আবার আমি বললাম যে না, এই ডাটাটাকে তুমি এই জায়গা থেকে আরেকটা রেজিস্টারে পাঠিয়ে দাও, তখন কন্ট্রোল ইউনিট সিগন্যাল দিবে এখন তুমি কাজ করো যে এই রেজিস্টারের ভ্যালুটা আরেকটা রেজিস্টারে ট্রান্সফার করতে হবে। বা আমি এখন বললাম যে না এখন আমাকে গুণ করতে হবে, তখন সে কী করবে, একটা কন্ট্রোল সিগন্যাল পাঠিয়ে দিয়ে এখানে এলইউকে বলবে এখন তুমি গুণ করো। এই হচ্ছে কন্ট্রোল সিগন্যাল বা কন্ট্রোল ইউনিটের কাজ। আর এখানে রেজিস্টার অ্যারে থাকতে হবে। রেজিস্টার অ্যারে কি? অনেকগুলো রেজিস্টারের কম্বিনেশন। রেজিস্টার কি সময় আমি ইতিমধ্যে তোমাদেরকে আলোচনা করছি। রেজিস্টার হচ্ছে একটা এমন একটা জিনিস যেখানে ডেটাগুলোকে স্টোর করতে পারে, সাময়িকভাবে সে জমা রাখতে পারে। আচ্ছা, তার মানে একটা মাইক্রোপ্রসেসরের মধ্যে তিনটা জিনিস থাকতেই হবে। একটা হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট, যেটা যোগ বিয়োগ গুণ ভাগের জন্য ইউজ হবে। একটা কন্ট্রোল ইউনিট, যে কখন কোন কাজ করবে সেই কন্ট্রোল ইউনিটটা সেটা নির্ধারণ করে দিবে। এবং রেজিস্টার অ্যারে থাকবে, অর্থাৎ সেখানে অনেকগুলো রেজিস্টারের কম্বিনেশন থাকবে। এই হচ্ছে একটা মাইক্রোপ্রসেসরের ব্লক ডায়াগ্রাম, মানে মাইক্রোপ্রসেসরের মধ্যে এইসব বিষয় থাকতেই হবে। আচ্ছা, তাহলে এখানে দেখো মাইক্রোপ্রসেসরে যদি আমরা একটু বইয়ের ভাষায় বলতে চাই তাহলে দেখো মাইক্রোপ্রসেসর হচ্ছে প্রোগ্রামেবল, মানে এখানে প্রোগ্রাম করতে পারবো আমরা, যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি প্রোগ্রাম করতে পারবো, এবং রেজিস্টার ভিত্তিক, এই যে রেজিস্টার থাকতে হবে সেখানে, রেজিস্টার ভিত্তিক একটা আইসি মানে হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। এই দেখো আইসি হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট, এর মধ্যে আমাদের যে ফ্লিপ ফ্লপ বা অন্যান্য ডিভাইসগুলো আছে সেখানে কম্বিনেশন করে একটা আইসি তৈরি করা হয়। তো যা মেমোরি থেকে কোনো ইনস্ট্রাকশন পড়তে পারে, অর্থাৎ মেমোরি থেকে যদি আমি কোনো ইনস্ট্রাকশন দেই সেটা সে পড়তে পারবে, এবং ইনপুট ডিভাইসের মাধ্যমে ডেটা সংগ্রহ করতে পারে। আমি কোনো ডাটা সংগ্রহ করতে চাচ্ছি সেটা সে সংগ্রহ করতে পারবে, মানে ইনপুটের মাধ্যমে কোনো ডেটা দিচ্ছি সেটা সে সংগ্রহ করতে পারবে, এবং ইনস্ট্রাকশন অনুযায়ী তা প্রসেস করে তার ফলাফল আউটপুটে প্রদান করা। অর্থাৎ আমি একটা ইনস্ট্রাকশন দিলাম যে তুমি যোগ করো, এখন সে কী করবে, যোগ করবে, যোগ করে সেটাকে প্রসেস করতে হবে। যোগ করার জন্য অবশ্যই তাকে কিছু প্রসেস অবলম্বন করতে হবে, সেই প্রসেসের মাধ্যমে সে তার ফলাফল যেটা পাবে সে আউটপুটে প্রদান করতে পারবে। এই হচ্ছে বেসিক মাইক্রোপ্রসেসরের কাজ। তো চলো এখন আমরা দেখি মাইক্রো কম্পিউটার কী করে। তো দেখো মাইক্রো কম্পিউটার, আগেকার দিনে মাইক্রো কম্পিউটার ছিল এরকম। তো মাইক্রো কম্পিউটার হচ্ছে ছোটো আকৃতির একটি কম্পিউটার, মানে ছোট, মাইক্রো মানে কি, মাইক্রো মানে হচ্ছে ছোট, আর কম্পিউটার তো জানি কম্পিউটার, ছোট আকৃতির কম্পিউটার যাতে সিপিইউ হিসেবে মাইক্রোপ্রসেসর ব্যবহার করা হয়। তোমরা তো সিপিইউ নাম শুনেছো, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এই সিপিইউ হিসেবে যখন আমরা মাইক্রোপ্রসেসর ইউজ করবো তখন সেটাকে বলা হচ্ছে মাইক্রো কম্পিউটার, মানে ছোট। একে পার্সোনাল বা পিসিও বলা হয়ে থাকে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে মাইক্রো কম্পিউটার দিয়ে আসলে কি, এটা আসলে কি, মানে আমাদের তো ভালোভাবে বুঝতে হবে, শুধুমাত্র বললে হবে না। তো দেখো এটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই যে মাইক্রোপ্রসেসর ছিল, মাইক্রোপ্রসেসরের বেসিক তিনটা কাজ ছিল, সেটা তো একটু আগে দেখলাম। সেটা কী কী ছিল? এএলইউ থাকতে হবে, arithmetic logic unit, control unit থাকতে হবে এবং রেজিস্টার অ্যারে থাকতে হবে। এখন এই মাইক্রোপ্রসেসরের সাথে যখন আমরা কোনো input device, output device, memory unit যুক্ত করতে পারবো বা যুক্ত করে দিব, তখন সেটা হয়ে যাবে একটা কম্পিউটার, মাইক্রো কম্পিউটার। তাহলে মাইক্রোপ্রসেসর একাকীভাবে কাজ করানো একটু ডিফিকাল্ট। এর সাথে যখন আমরা ইনপুট আউটপুট ডিভাইস যুক্ত করে দেবো তখন সে সুন্দরভাবে অপারেট করবে। যেমন দেখো ইনপুট ডিভাইস কি, যেমন দেখো এখানে এই যে আমাদের মাউস আছে, কিবোর্ড আছে, এগুলো কি ইনপুট ডিভাইস, মানে এখানে আমরা টাইপিং করে করে ইনপুট দিচ্ছি, সে সেই অনুযায়ী আমাদেরকে ডিসপ্লের মাধ্যমে আউটপুট দেখাবে যে এটা আছে আউটপুট ডিভাইস। আর এই যে ভিতরে যে পিসি আছে, এর ভিতরে যে আমাদের পিসি বলা হয় বা ভিতরে যেটাকে তোমার সিপিইউ বলো, সিপিইউ, সেই সেই সিপিইউ হিসেবে যখন আমরা ছোট মাইক্রোপ্রসেসর ইউজ করব তখন সেটা মাইক্রো কম্পিউটার হয়ে যাবে। এখন এই মাইক্রোপ্রসেসর ইউজ করার কারণে এখানে খুব বেশি ডিফিকাল্টিস কাজ করা যায় না, সিম্পল কিছু কাজ করা যায়, যার কারণে এটাকে বলা হয় মাইক্রো বা ছোট কম্পিউটার। আর বর্তমান দিনে আমরা সিপিইউ হিসেবে ভালো ভালো, তাহলে এখানে এই সিপিইউ হিসাবে যখন আমরা মাইক্রোপ্রসেসরকে ইউজ করব তখন সেটাকে বলা হচ্ছে মাইক্রো কম্পিউটার। আর ইনপুট ডিভাইস কি, আউটপুট ডিভাইস কি, মানে এই যে মাইক্রোপ্রসেসরের সাথে যখন আমরা কিবোর্ড, তারপর হচ্ছে মাউস, তারপর মনিটর ইত্যাদি যুক্ত করে দিব এবং মেমোরি ইউনিট মানে হচ্ছে হার্ড ডিস্ক যুক্ত করে দিব, তাহলে সেটা হয়ে যাবে আমাদের কি মাইক্রো কম্পিউটার। আর যদি মাইক্রোপ্রসেসর বলে সেটা কিন্তু একটা সিম্পল একটা আইসি বা চিপ, সেটা কিন্তু সেটার সাথে কোনো ইনপুট আউটপুট ডিভাইস আমরা যুক্ত করি নাই, সিঙ্গেল অবস্থায় সে আছে। এই হচ্ছে বেসিক পার্থক্য, একদম সিম্পল। আচ্ছা, এখন চলো আমরা একটু পার্থক্যগুলো নিয়ে আলোচনা করি, যেটা আরও সহজ যদি এটা বুঝে থাকো।
তাহলে এই যে মাইক্রোপ্রসেসরের ক্ষেত্রে তিনটে জিনিস থাকতে হবে, এএলইউ, রেজিস্টার এবং কন্ট্রোল ইউনিট। অপরদিকে মাইক্রো কম্পিউটারের সাথে দেখো মাইক্রোপ্রসেসর তো থাকবেই, সাথে ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস এবং মেমোরি ইউনিট থাকবে, সিম্পল। আর মাইক্রোপ্রসেসরের গুরুত্বপূর্ণ মৌলিক অংশ হচ্ছে মাইক্রোপ্রসেসর। মানে এই যে মাইক্রোপ্রসেসরটা কি করে, মাইক্রো কম্পিউটার গুরুত্বপূর্ণ অংশ, মাইক্রো কম্পিউটারের একটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু মাইক্রোপ্রসেসর, অর্থাৎ মাইক্রোপ্রসেসর ছাড়া কিন্তু মাইক্রো কম্পিউটার তুমি বানাতে পারবা না। আবার মাইক্রো কম্পিউটার হচ্ছে মাইক্রোপ্রসেসর বেসড সিস্টেম। আবার আমরা বলতে পারি যে মাইক্রো কম্পিউটার হচ্ছে মাইক্রোপ্রসেসর বেসড সিস্টেম, মানে একটা অপরটার সাথে যুক্ত যুক্ত করা আর কি, ইজিলি বুঝতে পারতেছো। মিউপি বা মাইক্রোপ্রসেসর হলো একটি একক আইসি, এতে একে সিপিইউ বলা হয়। আমরা কি বললাম যে এই মাইক্রোপ্রসেসর হচ্ছে একটা একক আইসি, এটাকে সিপিইউ বলা হয়। আর মাইক্রোপ্রসেসর আর মাইক্রো কম্পিউটারের ক্ষেত্রে কি মাইক্রো মাইক্রো কম্পিউটারের তিনটে মৌলিক অংশ থাকে, একটা হচ্ছে মাইক্রোপ্রসেসর, মেমোরি এবং ইনপুট আউটপুট ডিভাইস, সিম্পল। এখন মিউপি বা মাইক্রোপ্রসেসর ইনস্ট্রাকশন অনুযায়ী গাণিতিক এবং যৌক্তিক কাজ সম্পন্ন করে, এই যে যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি সে করতে পারে। আর মাইক্রো কম্পিউটার কী করে, মাইক্রোপ্রসেসরের মাইক্রোপ্রসেসর নির্ভর প্রোগ্রাম নিয়ন্ত্রণ করে, এটা তো ইজিলি বুঝতে পারতেছো। এখন এটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা অনেকের বুঝতে সমস্যা হয় যে এর ইনপুট হিসাবে হেক্সাডেসিমাল কোড থাকে, অর্থাৎ যখন তুমি মাইক্রোপ্রসেসরে কোনো কিছু ইনপুট দিতে চাবা তখন তোমাকে হেক্সাডেসিমাল সংখ্যা নিতে হবে। যেমন এই যে হেক্সাডেসিমাল তোমরা তো দেখেছো যে এইচ থাকে, নাইন এইচ বা নাইন এ ইত্যাদি হেক্সাডেসিমাল যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো তোমাকে এখানে কোডিংয়ের সময় লিখতে হয়। মাইক্রোপ্রসেসর যখন বোঝে তখন সে হেক্সাডেসিমাল কোডেই সে বুঝবে। আর মাইক্রো কম্পিউটার কি বুঝে, ইনপুট ডিভাইস হিসেবে আমরা ডেসিমেলে দিই, ডেসিমেল যে সংখ্যাগুলো সেগুলো আমরা এখানে দিয়ে থাকি। ওকে, নেক্সটে দেখো, আর এগুলো কিছু মডেল নাম্বার দেওয়া আছে এইট জিরো এইট ফাইভ, এগুলো হচ্ছে আমাদের মাইক্রোপ্রসেসর মডেল নাম্বার। আর মাইক্রো কম্পিউটার এইগুলো ইন্টেলের যে মাইক্রো কম্পিউটার, আইবিএম পিসি তোমরা তো জানোই, এগুলো হচ্ছে এর মডেল। এবং মিউপিকে মানুষের মস্তিষ্কের সাথে তুলনা করা হয়, অর্থাৎ মাইক্রোপ্রসেসর হচ্ছে মানুষের ব্রেন, মানুষের যে ব্রেনগুলো থাকে সেটা হচ্ছে আমাদের এই মাইক্রোপ্রসেসর বলা হচ্ছে। এখন এই যে মানুষের হাত, পা, চোখ, কান মানুষের নড়াচড়া করে, পুরো বডির যেটা আছে সেটা সেটা হচ্ছে আমাদের কিসের সাথে তুলনা করব, মাইক্রো কম্পিউটার। অর্থাৎ কাজের দক্ষতার উপর ভিত্তি করে মানুষের সাথে তুলনা করা হয়। অর্থাৎ যদি মাইক্রোপ্রসেসর যুক্ত করে দিই, মানে ব্রেন, ব্রেন থাকলে কিন্তু অ্যাকচুয়ালি সুন্দরভাবে আমি কাজ সম্পন্ন করতে পারবো না। যখন আমার হাত, পা, চোখ, কান সব কিছু অ্যাটাচড হয়ে যাবে ব্রেনের সাথে, তখন কিন্তু আমি সুন্দরভাবে আমার কাজগুলো সম্পাদন করতে পারবো। এইভাবে আমরা তুলনা করে বলতে পারি। তো আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা মাইক্রো প্রসেসর এবং মাইক্রো কম্পিউটারের বেসিক পার্থক্যগুলো বুঝতে পারো, তাহলে তোমরা পার্থক্যগুলো পরীক্ষায় এমনি লিখতে পারবে।